কালীপূজার সাজসজ্জার মাঝে অঘটন, প্যান্ডেল থেকে পড়ে আহত শ্রমিক, তৎপর দমকল বাহিনী। কালীপূজা মানেই ধর্মনগর। এই শহরের সঙ্গে কালীপূজার এক অটুট সম্পর্ক গড়ে উঠেছে দীর্ঘ শতাব্দী ধরে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে প্রতিবেশী রাজ্য থেকে অসংখ্য মানুষ ভিড় জমায় ধর্মনগরের প্যান্ডেলগুলোতে। তবে এবছর সেই উৎসবের আগে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা, যা পূজার আনন্দে সাময়িক ছায়া ফেলেছে শহরে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেল প্রায় 3টা নাগাদ। ধর্মনগর শ্মশান কালীবাড়ি রোডের ঐতিহ্যবাহী নবরূপ সংঘ এবছর তাদের 51তম বর্ষপূর্তি উপলক্ষে ধুমধাম করে পূজার প্রস্তুতি নিচ্ছে। প্যান্ডেল তৈরির কাজ চলছিল পুরোদমে। সেই সময় তেরপাল বাঁধার কাজে নিযুক্ত শ্রমিক সত্যজিৎ গিরি, বাসিন্দা লালছড়া ধর্মনগর, হঠাৎ ভারসাম্য হারিয়ে উপরের দিক থেকে নিচে পড়ে যায়। এতে তার হাত ও পায়ে গুরুতর চোট লাগে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর দমকল বাহিনী। দমকল কর্মীরা আহত শ্রমিককে উদ্ধার করে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল সূত্রে জানা গেছে, সত্যজিৎ গিরির হাতে ও পায়ে গুরুতর আঘাত লেগেছে এবং বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় স্থানীয় এলাকায় উদ্বেগের সৃষ্টি হয়েছে। পূজা উদ্যোক্তারা জানিয়েছেন, আহত শ্রমিকের চিকিৎসার সমস্ত দায়িত্ব তারা নিজেরাই গ্রহণ করবেন। ধর্মনগরের মানুষ আশা করছেন, সত্যজিৎ দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং দুর্ঘটনার এই মেঘ কাটিয়ে শহর আবার উৎসবের রঙে ফিরে আসবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
কি হয়েছে ঘটনাটা দেখলাম আপনারা?
কিছুক্ষণ আগে আমাদের এই অফিসে ফোন আসে, এই একটা লোক নাকি প্যান্ডেলে কাজ করতে গিয়ে উপর থেকে পড়ে যায় নিচে। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, এই গিয়ে দেখি ঠিকই উনি পড়ে খুব সিরিয়াস ইনজুর্ড, ওনার বাম হাতটা ভেঙে গেছে সম্ভবত। তো আমরা ওনাকে রেস্কিউ করলাম, করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি। ওনার চিকিৎসা চলছে। ওনার নাম সত্যজিৎ গিরি, বয়স 25 ইয়ার, বাড়ি লালচূড়াতে।
কি প্যান্ডেলে কাজ করছে?
এই যে কালী পূজার প্যান্ডেল যে, বাঁশ বাঁধতে গিয়ে উপর থেকে, অনেক উপর থেকে পড়েছে উনি।
ওনার বাসাটা কোন জায়গায় বললেন?
ওনার বাসা লালচূড়াতে।
কোন লালচূড়া বললেন?
এই লালচূড়া। তো সবচেয়ে বড় প্রবলেম আমাদের যে ডিএমবি রুট, ডিএমবি রুটে যেতে গিয়ে আমাদেরকে অন্ততপক্ষে 3 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে রাস্তার মধ্যে। ওখানের মধ্যে গাড়ি এমন গ্যাদারিং, তা আমরা যেতেই পারছি না। এদিকে বড় বাস একটা, এদিকে ট্রাক, আমাদের কাছে ভিডিও আছে, যদি দরকার পড়ে আমরা ভিডিওটাও দিতে পারবো।
ঠিক আছে। ঘটনাটা আজকে?
ঘটনা হয়েছে খুবই দুঃখজনক একটা ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা, খুব খারাপ লাগে। আমরা নিজেরাই লেবার, আমরা কাজ করতেছি, এখানে প্যান্ডেলে কাজ করতেছে। আমরা তো পূজার প্যান্ডেলে কাজ করতেছি, আমরা সবাই ব্যস্ত, সবাই কালেকশন নিয়ে ব্যস্ত, পূজার কালেকশন, সবাই বাইরে আসলাম। হঠাৎ শুনি আমরা ওই এখানে বাঁশটা বানতে গিয়ে উপরের থেকে তাইন পড়ে গেছে। পড়ার সঙ্গে সঙ্গে আমরা কাছে খবর গেছে পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে আমরা এই fire service phone করছি, ফায়ার সার্ভিসে লয়ে গেছে। সম্ভবত আমরা দেখছি ইয়াত হাতটা ভাঙছে, হাত একটা ভাঙছে। তাইন এখন হসপিটাল চিকিৎসাধীন। আমরা ক্লাবের সদস্যরা কিছু গেছে, আমরা এখন যাইতেছি, গিয়া দেখা করবো, আর চিকিৎসার আমরা পুরো ব্যবস্থা করতেছি।
তাইনের নাম কি জানেন?
নামটা সঠিক কইতে পারতাম না, সঙ্গে সঙ্গে নেওয়া গেছে। বাসা অনেক লেবার।
বাসা কোন জায়গাতে আপনি জানা আছে?
Local, local labour.
এটা কোন ক্লাব এটা?
এটা নবরূপ সংঘ।
কোন জায়গা এটা?
এটা শ্মশান কালীবাড়ি রোড, নবরূপ সংঘ।
এবং আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন তাহলে চিকিৎসা বাবদ?
চিকিৎসা লিয়ে পাঠাইছি আমরা, চিকিৎসা যা হয় তো আমরা ক্লাব কর্তৃপক্ষ দেব।
ঠিক আছে দাদা। আপনার পরিচয়টা?
আমি ক্লাবের সেক্রেটারি।
নাম?
কিষান চক্রবর্তী।
ধন্যবাদ।